তেল দিয়ে দিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর সব মশলাগুলো একসঙ্গে লবণ ও হলুদ সহ গোটা মশলা, শুকনো মরিচ ও আদাগুলো বেটে নিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল হলে একটু পানি দিয়ে দেব। তারপর বেটে রাখা মরিচ ও আদা বাটা দিয়ে দিলাম। তারপর সকল মশলাগুলো দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর মশলার উপর তেল ছেড়ে দিলে আগে থেকে ধুয়ে রাখা আলু ও গোশগুলো দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। তারপর গোশগুলো সিদ্ধ হলে পানি দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে গোশগুলো ভালোভাবে সিদ্ধ হতে দিব। এই তো রেডি হয়ে গেল আমার মুরগির মাংস ও আলু দিয়ে গোশের রান্না। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল হয়ে থাকে।